বন্ধুরা, আসসালামু আলাইকুম। Genius online school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, অর্থাৎ নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন যেটা হবে তার একটা বিষয়ভিত্তিক নমুনাপত্র তোমাদের সামনে আমরা আজকে উপস্থাপন করব। তো তোমরা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস। এখানে কয়টা অধ্যায় বা অভিজ্ঞতা আছে দেখো, 1 থেকে 9, 1 থেকে 9, এটা 2 3 5 6 7 9। এখানে আমরা কতগুলো অভিজ্ঞতা দেখতে পাচ্ছি। এই অভিজ্ঞতা প্রথমটা হচ্ছে অনুক্রম ধারা, যা এখান থেকে প্রশ্ন এবং এমসিকিউ আসতে পারে, এবং লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সংখ্যার সমাধানের সমীকরণ, এরপর পরিমাপের ত্রিকোণমিতি এবং কণিক দূরত্ব যে অধ্যায়টা আছে, এরপরে বিস্তার পরিমাপ এটা। আচ্ছা, এগুলো আমরা এগুলো থেকে প্রশ্ন করা হবে, এটা তোমরা মাথায় রাখতে পারো। আচ্ছা, মূল্যায়নের কাঠামোটা কীরকম হবে? এটা দুইভাবে মূল্যায়ন হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে কি সামষ্টিক মূল্যায়ন। এখন শিক্ষণকালীন মূল্যায়ন কত পার্সেন্ট হবে দেখো, নাম্বারে 30%, অর্থাৎ 100 নম্বরের মধ্যে 30 নাম্বার হবে যে শিক্ষণকালীন মূল্যায়ন, আর 70 নাম্বার হবে যে কি সামষ্টিক মূল্যায়ন। আচ্ছা, তো আমরা দেখবো এখন শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে আমরা করব। দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন এটা কিভাবে প্রশ্নের ধারা এবং মান বন্টন কিভাবে হবে। দেখো এখানে তোমাদের কিছু অ্যাসাইনমেন্ট দিবে, স্কুল থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট দিবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্টের নমুনাটা কীরকম হবে। যেমন একটা প্রজেক্টের নাম বলে দিচ্ছি আমি, এখানে বলছে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে, রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে, রোপণের পর থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহের পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এই নমুনা চকের মতো অন্য এটাও দিতে পারে বা অন্য কোনো এটা দিবে এরকম কোনো কথা নাই, অন্য একটা দিতে পারে। তার জন্য তোমাদের নির্ধারিত মার্ক দেওয়া আছে, নির্ধারিত মার্ক কত? 10 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, যেহেতু এটা 30 নাম্বারের তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা, এরপর আমরা দেখতে পাচ্ছি অনুসন্ধানমূলক কাজ, ঠিক আছে, ইনভেন্টেড ওয়ার্ক, যার নমুনাটা হচ্ছে দেখো প্রত্যেকের আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার অর্থাৎ মেপে গড় ব্যবধান নির্ণয় করো, অর্থাৎ এটা তোমাদের দিবে, এই কাজটাও দিতে পারে তোমাদের। আচ্ছা, এরপর আরেকটা দিতে পারে, আরেকটা এই ধরনের একটা কাজ দিবে, এই ধরনের একটা কাজ দিবে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি আর 10 নম্বরে শ্রেণীর কাজ অর্থাৎ পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, অর্থাৎ একক ও দলগত কাজের কিছু ছক পূরণ, যার প্রশ্নটা যেমন এই যে নবম শ্রেণীর প্রশ্নের নমুনা হচ্ছে দেখো, নবম শ্রেণীর পাঠ্য বইয়ের 148 নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ এটা 10 নম্বর। টোটাল তোমরা কিসের মধ্যে পেয়ে গেছো? মূল্যায়ন, অর্থাৎ সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে তোমরা 30%টা পেয়ে গেছো। এখন আর বাকি 70%টা কোথেকে আসবে? আচ্ছা, সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারণা অর্থাৎ ধারা ও বন্টন দেখো কীভাবে হতে পারে, এটা পূর্ণমান হবে যে 100 নম্বরের, ঠিক আছে। আচ্ছা, লিখিত 100 নম্বরের মধ্যে সময় হচ্ছে 3 ঘন্টা। সময় 3 ঘন্টার মধ্যে কি কি আসতে পারে যে দেখো এখানে প্রশ্নের যে যেটা করবে তার আইটেম, আইটেম বলতে আমরা কি ধরনের প্রশ্ন পাচ্ছি তার আইটেম। দেখো 1 নম্বর নৈমিত্তিক প্রশ্ন। এখন নৈমিত্তিক প্রশ্নের মধ্যে অর্থাৎ কি কি থাকতে পারে, একটা হচ্ছে বহু নির্বাচনী থাকতে পারে, আর একটা থাকবে যে কি এক কথায় উত্তর, কিন্তু এভাবেই থাকবে কিন্তু। আচ্ছা, প্রশ্নের মোট সংখ্যা হচ্ছে দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমার কয়টি, 15টি, আর এক কথায় থাকবে 10টি। প্রতিটাতে 1 নাম্বার 1 নাম্বার করে টোটাল কত নাম্বার এখানে পেয়ে গেছি আমরা এই 25 নাম্বার, ঠিক আছে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কতটি, তোমার 13টি, ঠিক আছে। 13টির জন্য কত নাম্বার পাচ্ছ তোমরা, 13টির জন্য পাচ্ছ 13 নম্বর, একটাতে 2 নাম্বার করে 13 দুগুণে 26 নাম্বার, টোটাল হয়ে যাচ্ছে কত, টোটাল হয়ে যাচ্ছে তোমার এই যে এদিকে হচ্ছে 1 আর এদিকে হচ্ছে 51 নাম্বার, ঠিক আছে। এখন বাকি 49 নাম্বারটা কীভাবে হবে দেখো। তো এখন রচনামূলক প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি আমরা এখানে এই যে 10 প্রশ্ন থাকবে 10টি, তার উত্তর দিতে হবে যে কোনো 7টার, ভালো কথা, একটাতে 7 7 করে টোটাল 49। টোটাল মার্ক হচ্ছে কত নাম্বার, টোটাল মার্ক হচ্ছে 100 নাম্বারে। আচ্ছা, প্রশ্নের কাঠামোটা আমরা আজকে দেখব। এই যে প্রশ্নের কাঠামো, একটি নমুনা, এটি একটি নমুনাপত্র। এই নমুনাপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্ন অর্থাৎ সক্রিয় প্রশ্নের উত্তর তৈরি করতে পারবেন। এভাবে দিবে আর কি, তোমরা এইভাবে এরকম মানে এটা ব্যবহার করবে এরকম না, এটা দিবে এরকম না। আচ্ছা, এটা জাস্ট নমুনাটা দিছে। যেমন আমরা প্রথমত সঠিক উত্তর পাচ্ছি কয়টা, সঠিক উত্তর বা এমসিকিউ বলা, অনেকে আমরা এমসিকিউ বলি। এখানে এরকম দেখছো, এখানে এই যে যেটা সঠিক এটা তোমাদের খাতায় বা প্রশ্নপত্রে উত্তরপত্রে লিখতে হবে। এরকম আমরা পাবো কয়টা, এরকম পাবো যে আমরা এই তোমরা দেখতে পাচ্ছ যে মধ্যে 15টা, আমি বলছিলাম 15টা দিবে, ঠিক আছে। এর পরবর্তীতে এক কথায় উত্তর, এক কথা উত্তর মধ্যে দিবে কয়টি, এক কথা উত্তরের মধ্যে দিবে আরও তোমার 10টি, ঠিক আছে। এই যে এখানে আমরা দেখছিলাম আরও কয়টি দিবে, আরও কয়টি দিবে, এই যে এক কথায় উত্তর দিবে যে আরও 10টি, টোটাল হচ্ছে 25টি। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কি এখানে ওই যে গ বিভাগ, যেখানে আমাদের বিভাগ বলতে এখানে 13টি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, একটিতে কত করে, একটিতে 2 নাম্বার করে, টোটাল 26 নাম্বার। এখানে দেখো এক কথায় উত্তর বলতে এই যে কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নগুলোর সলিউশনটা তোমাদের করতে হবে। যেমন এখানে একটা ধারা দেওয়া আছে, আর একটা লগ থেকে দেওয়া আছে, এক্স এর মান বের করো, এটাও তোমার ধারা থেকে দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ওই যে সমীকরণ যে অধ্যায়টা আছে ওইটা থেকে। এভাবে তোমাদের আরও প্রশ্ন দিবে, টোটাল 13টি, 13টার উত্তর দিতে হবে। তার পরবর্তীতে আমরা সৃজনশীলের মতো যেভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল দেওয়া থাকবে কয়টি প্রশ্ন? টোটাল দেওয়া থাকবে 10টি, তার মধ্যে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে, 7 7 49 করে, কেমন? তো এভাবে আমরা এই যে একটা সৃজনশীল প্রশ্ন পেলে এটার উত্তরটা করবো, এরপর একটা সৃজনশীল এটার উত্তর, এভাবে তোমাদের 60টি সৃজনশীল, 10টা সৃজনশীল থাকবে। এই 10টা সৃজনশীলের মধ্যে তোমাদের কয়টি করতে হবে? তোমাদের 60টি করতে হবে। আচ্ছা, এই ছিল তোমাদের নবম শ্রেণী গণিত বিষয়ের উত্তরপত্র নমুনা। এবং পরবর্তী তোমাদের আরও সাবজেক্টের আমরা নমুনাপত্র দেখাবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।